নমস্কার, Rupar simple life আপনাদের অনেক স্বাগত। আজকে রবিবার, কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো চলুন, এই যে মা মা বেটি দুজনে বসে চা খাচ্ছে, দোকানে যাবে মেয়ে আজকে রবিবার বলে। সরি, মা বেটি না বাপ বেটি, ভুল হয়ে গেছে। এই যে দুজনে এখন চা খাচ্ছে, চা খেয়ে দোকানে যাবে। আজকে রবিবার হাফ ডে, দুটোর সময় চলে আসবে, তার জন্য এটা চা খেয়ে যাবে, তারপরে এসে রান্না হবে। এখানে চিংড়ি মাছ আছে, আর এই যে বাজার করে নিয়ে এসছে লাউ শাক, লাউ পাতা বাটা হবে আর চিংড়ি মাছ ভাপা হবে। তো চলুন কি করছি না সব শেয়ার করবো। সকালে উঠে ঘর মার মোছা হয়ে গেছে, সকাল থেকে যে ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে উঠে ঝাড়ু মারু মেরে ঘর মুছে ওদের চা করে দিয়েছি। আর এইদিকে স্নান করে আবার পুজো দিয়ে দিয়েছে। তো ঘরের অবস্থা দেখো কীরকম অগুছালো, সব আমি গুছিয়ে তারপরে স্নান করে রান্না বান্না করব। দেখুন, আর এইদিকেও পুরো অগুছালো হয়ে আছে। বাসন টাসন রাতে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো আর গুছাইনি, তো গুছিয়ে স্নান করে তারপরে আমি আসছি। দেখুন ঘর গুছানো কমপ্লিট। আর এদিকে আমার আজকে স্নান স্নান করতে প্রচুর লেট হয়ে গেছে, কারণ এই যে যে পেপারটা আগে মানে এখানে তেল ছিটানো পড়বে বলে আমি পেপার দিয়ে দিয়েছিলাম, তো এত তেল ছিটানো পড়ে গেছে যে পেপারটা চেঞ্জ করতে আমার এতক্ষণ লেগে গেছে, পুরো আঠা দিয়ে চিপকানো ছিল, তো উঠাতে জন্য লেট হয়ে গেছে। তো এই যে এগুলো বাসন আছে, এই যে চিংড়ি মাছ আছে, এইগুলো সব মাছ ধুয়ে বর্তনগুলো ধুয়ে তারপরে স্নান করে রান্না করব। আর এই যে এদিকে কী কী বাজার নিয়ে এসছে কি জানি দেখা হয়নি, দেখতে হবে। তো স্নান ধিনান করে চলে এসেছি, আর ওইদিকে ভাত বসে গেছে, আর হচ্ছে আমার মাছ ভাপাও হয়ে গেছে, স্নান করে এগুলো হয়ে গেছে। আর এদিকে দেখুন কি বাজার নিয়ে এসছে, লাউ শাক, তারপরে লাউ, আর এদিকে পুদিনা পাতা নিয়ে এসেছিলো বিরিয়ানির জন্য, এবার বিরিয়ানিটা হয়নি আমাদের। আর টমেটো, আম টাম এসব নিয়ে এসছে। আর আমাদের এদিকে না মানে লাউ শাকের দাম খুব, এক ধরুন একশো টাকা কিলো এরকম। তো দেশে কি হয়, শাক পাতা অত কিনা লাগে না, ঘরের থাকলে সেইগুলোই খাওয়া হয়, এইখানে কিনে খেতে হয়, আর কোথায় পাবো বলুন, তার জন্যে কিনেই খাই। আর এই যে ঝিঙা, আর এই যে ছোটো একটা লাউ, আর নিয়ে এসেছিলো তিনটে ফুল। তিনটে ফুল দিয়ে কি করব জানি না, তো ইচ্ছা আছে এগুলো ডাল ভিজিয়ে রেখেছি, ওই ডালের মধ্যে দিয়েই বড়া করে নেবো, তো তাতেই ভালো, কারণ তিনটে ফুল কাকে দেবো বলুন, কাউকে দেওয়াও যাবে না কিছু না। আর এদিকে আমি সবজিগুলো গুছিয়ে নিই।
রবিবার দিনই বাজার হয়, সবাই রবিবারেই বাজার করে, কারণ রবিবারে ছুটি থাকে তো, হাফ ডে। তো এখন কাজের চাপও, এখন তো কাজের চাপ কম, কাজের চাপ কম আর বেশিই থাকুক, সবাই রবিবারেই বাজার করে, কারণ চালু দিন না কেউ যেতে চায় না। ওই রবিবারে একবার বাজার করে সব ফ্রিজে ঢুকিয়ে দেয়, ব্যাস এক সপ্তাহ বাজার হয়ে গেল। আর এমনিতে হচ্ছে যারা বাজার করে না, তা না করলেও কোনো যায় আসে না, কারণ ঘরের সামনে দিয়ে সব সময় ঠেলায় সবজি যায় চব্বিশ ঘন্টা, ওইখান থেকে আর নিই না, কারণ ওইখান থেকে কুমড়ো শাক বলো, তারপরে এই যে অনেক জিনিসও পাওয়া যায় না এখানে, অবাঙালি সবজি মেলে ঠেলাতে বেশি।
বাঙালি সবজি নিতে গেলে বাজারে যেতে হবে, তাই বাজার থেকে সবজি নিয়ে চলে আসছে। আর এখন আমি রান্নাটা করে ফেলি, তারপরে আসছি। রান্না বান্না কমপ্লিট করে আমি এই যে গ্যালারিতে দাঁড়িয়ে আছি। মেয়ে আসছে, বললো মা আমি আসছি, দোকানে গেছিলো ওর বাবার সঙ্গে, তো এসে খাবে দেখি। এদিক ওদিক দেখছি এখন আসছে না, কখন আসে। এই যে এত রোদের মধ্যে বাবা, কে নিয়ে এসছিস আমার জন্যে? আজকে তো মাদার্স ডে, কী নিয়ে আসলে আমার জন্যে গিফট?
মারে রোদ তো, রোদে কোনো কি করে নিয়ে আসবো?
আমি তো কর্ম জানতে বলিনি, আমি বলছি আমার জন্য একটা গিফট নিয়ে আসতে, চকলেট হোক যাই হোক, আজকে মাদার্স ডে বললাম আনতে, কী নিয়ে এসছো আমার জন্যে?
দিয়ে দাও ওটা।
আমার কথা।
ওইটা ওর, তা আমার জন্য আনোনি?
বলে যাবো একটু পরে, বল দেবো আনবো, বলো আনবো,
তাহলে মাকে তুমি ভালোবাসো না? মাকে ভালোবাসো না তো?
আরে গরম তো, আর কি করে আনবো?
এইটা কি করে নিয়ে আসলে তুমি? ফুটিটা কি করে নিয়ে আসলে?
বলো আবার নিয়ে আসবো, এটাই দিয়ে দাও এখন,
এটা দিয়ে দাও না, আমার জন্য কোনটা?
কোনটা দাও, ওটা দিয়ে দাও।
তাহলে আনোনি আমার জন্যে? মাকে ভালোবাসো না?
বল নিয়ে আসছি, বল নিয়ে আসবো আবার।
এটা তোমারই।
এটা আমারই? তার মানে এতক্ষণ কি করছিলে, উল্লু বানাচ্ছিলে আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আমরা খেতে বসে গেছি, ওরা এসে হাত মুখ ধুয়ে নিল। তো এই যে এখন খেতে বসে গেছে, এই যে
এই দেখুন বন্ধুরা, এসে গেছি।
আছে এই যে কুমড়ো ফুল দিয়ে মুসুরির ডাল দিয়ে বড়া।
ঠিক আছে, কোথায়?
আর এইটা সব থেকে একটা ভালো জিনিস, আমার প্রিয় ফেভারিট, এটা দিয়ে ভাত খাওয়া যায়, এটা হচ্ছে লাউ পাতা বাটা।
হুম, ও ঠিক আছে।
আর এই যে এইখানটায় আছে, এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কথা বলছি। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, তবুও প্রচুর রোদ। দেখুন এই রোদের মধ্যে দাঁড়িয়েও আমি একটা রিলস করে নিলাম, সেই চা দিকার শিক্ষা, নতুন একটা গান উঠেছে ওইটাই। আর দেখুন এটা কি গাছ বলুন তো, চিনতে পারছেন? এই গাছগুলো সত্যি আমার খুব প্রিয়, কারণ আমার মা সেই দেশ থেকে পাঠিয়েছিল দানা, তাই দানা ছিটিয়ে দিতে খুব সুন্দর হয়ে গেছে দেখুন। তো এইগুলো আর একটু বড় হোক, আর একটু বড় না হলে খাবো না। আর আর পাঠিয়েছিল বেগুনের চারা, দেখো চারাগুলো বড় হলে লাগিয়ে দেবো এইটাই। যখন কেউ কোনো মানে কোনো কাজ যত্ন সহকারে করে, সেই গাছ সেই কাজটা যখন সফলতা পায় তখন খুব মানে কি বলবো খুশি লাগে মনটা। সন্ধ্যাবেলা এখন আমরা ফুচকা খেতে বসে গেছি, সন্ধ্যা বন্ধা লাগিয়ে, মানে সন্ধ্যা না, সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
কোথায়? আর যাস না কোথাও?
ফুচকা খেয়ে তারপরে রান্নার জোগাড় হবে। বলেছিলাম বিরিয়ানি হবে, কিন্তু বিরিয়ানি হবে না, হবে হচ্ছে মাটন।
কেন? আমার এসছে দেখছি।
এখন সব জোগাড় যন্ত্রী করতে হবে, খেয়ে নি ফুচকাটা।
কত আছে স্যার?
দেখুন কত ধরনের কাজ হয়, কি সুন্দর মনে হচ্ছে পুরো আসলি।
এইদিকে খুলে যাবে প্যাঁচটা। এলে এলে এটা দেখা, এটা দেখা। হ্যাঁ, সোনে কা হে।
সোনেকা কিছু বলতে চাও?
আমি কিছু বলবো না, কেমন আছো? বাহ বাহ।
রান্না বান্না করে ঘরে গরম লাগছিল প্রচুর, তো বললাম চলো রাস্তাতে হাঁটি। তো হাঁটতে হাঁটতে দিদি ডাকলো ঘরে, তো চলে এসেছি। এসে দেখি ওরা কাজ করছে, মঙ্গলসূত্রর কাজ।
বার্থডে ছিল।
ওই দিদিদের ঘর থেকে চলে এসেছি, এসে এখন আমরা খেতে বসে গেছি। তো চলুন দেখাই কি কি খাচ্ছি না খাচ্ছি। এটা হচ্ছে মাটন, আর ওই যে ওর ভাত, এটা আমার ভাত। আর আমার মেয়ে আজকে খেতে পারবে না, কারণ ওর একটু হাতে লেগেছে প্রচুর ব্যথা, তার জন্যে ওকে আজকে খাইয়ে দিতে হচ্ছে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।